রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দামোদর মাসে সন্ধেবেলার আরতির কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
বহু
দামোদর মাসের সন্ধ্যা আরতির কিছু কিছু মুহূর্ত তোমাদেরকে দেখালাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের গোবিন্দকে কীরকম লাগছে সেটা কিন্তু জানাতে কেউ ভুলো না। তোমরা এভাবে করেই আমার এই ছোট্ট পরিবারের সাথে থেকো। সবাইকে গোবিন্দ কৃপা করুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।